ভেবেছিলাম যে বাচ্চাকে ঘুম পাড়ানোর পর আমি একটু ওর সাথে ঘুমিয়ে যাব, কিন্তু ঘুম আসলো না। এপাশ ওপাশ করলাম অনেকক্ষণ, কিন্তু ঘুম আসে নাই। তো মাথায় আসলো যে আমার হাজব্যান্ড গতকাল সন্ধ্যাবেলা কতগুলো আইসক্রিম নিয়ে আসছিল। ওই তারা সবাই আইসক্রিম খাইছে, কিন্তু আমি খাইনি, আমি রেখে দিয়েছিলাম যে পরে খাবো, এটা খাওয়া যাক। তো যেই কাজ সেই কথা, সরি যেই কথা সেই কাজ। আর এমন দুপুর, আজকে একটু আগে কারেন্ট চলে গেছিলো, এখন আবার কারেন্ট আসছে। তো যখন কারেন্ট চলে গেছিলো এত গরম লাগতেছিল, তো ভালোই হয়েছে যে বাসায় একটা আইসক্রিম ছিল, তো আইসক্রিমটা খাচ্ছিলাম। যদিও দুপুরে খাওয়া দাওয়া আমার শেষ, তারপর ও প্রায় এখন 3টা বেজে গেছে, তারপরও খাচ্ছি আর কি, ভালোই লাগতেছে। আর এই চকলেট ফ্লেভারের এই কোন আইসক্রিমটা আমার খুব পছন্দ। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও সবাই, প্লিজ প্লিজ।